ছাড়েন, ছাড়েন আমাকে, ছাড়েন।
বাবা, কাজ করতে হবে তুমি আজকে।
অসম্ভব, আমি পারবো না।
আজকে করতে হবে।
ছাড়েন আমাকে। ছাড়েন।
করতে হবে। আসিস আমার বাড়ির সামনে, আসিস, এদিক দিয়ে যাবি, তোর পথ বন্ধ করে দেবো আমি, তোর পথ বন্ধ করে দেবো। আজকে এই রাস্তা দিয়ে তোর আসা যাবে না আর। আমি যাচ্ছি আজকে, এদিক দিয়ে তুই কিভাবে আসিস আমি দেখব।
ভাইজান, আসছেন আপনি? এই নেন, ধরেন।
এটা কিসের জন্য?
কি জানেন না আপনি?
না।
ঘরের মধ্যে কিছু নাই, তেল নাই, চাল নাই, হলুদ নাই, লবণ নাই, মরিচ নাই, কিচ্ছু নাই। কি রান্না করব আমি?
আমি কি করব? এক সপ্তাহ বাজার করে দিয়ে গেছি, এগুলা খাইছে কে? গেছে কোথায়? এই পাড়াপড়শি আসি খাইছে নাকি? বাজার বাজার করে আমাকে শেষ করে ফেলছে। বাজার বাজার করে আমাকে শেষ করে ফেলছে। বাজার। যা, তুই চলে যা, তুই না থাকলে কি হবে? আমিও দরজা বন্ধ করে আমিও চলে যাব।